নিজের কাজটা সততার সঙ্গে করো, কাউকে অবিচার করো না, আর কোনো গরিবের হক কেড়ে নিও না।
dm পূজা, dm পূজা।
শহরের এক কোণে পুরনো একটি সবজির ঠেলাগাড়িতে বসেছিলেন বৃদ্ধা মাঝি। তার চোখ জুড়ে ছিল এক অদৃশ্য ভয়ের ছায়া। তার ছোট ছেলে রাজু স্কুলের ব্যাগ হাতে পাশে দাঁড়ানো ছিল। রাজু কাঁদো কাঁদো স্বরে মাকে বললেন, মামি, চলো না, আজ অঙ্ক স্যার বকবেন, সব বন্ধুরা আমাকে নিয়ে হাসবে যে আমি রোজ দেরি করি। মাঝি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন, আরে একটু অপেক্ষা কর বাবা, এই একজন খদ্দের এলেই আর দুটো পয়সা কামিয়ে তারপর যাব। নাহলে পেটে খাবার দেবে কে? আমি তো তোর জন্যেই রোজ যুদ্ধ করি বাবা। মাঝি চারদিকে চোখ বুলিয়ে নিলেন, যেন ভয় পাচ্ছিলেন এই মুহূর্তেও কোনো বিপদ আসছে কিনা। ঠিক তখনই মিষ্টি কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে ডাক শোনা গেল। এলেন পূজা ভার্মা। তিনি এই জেলার নতুন জেলা প্রশাসক, অর্থাৎ dm. মাত্র কয়েকদিন হলো তিনি দায়িত্ব নিয়েছেন। তার চোখে কোনো তাড়াহুড়ো নেই, আছে স্থিরতা আর এক অদ্ভুত সহানুভূতি। তিনি বেশ কিছুক্ষণ মাঝিকে পর্যবেক্ষণ করেছিলেন। পূজা স্নেহের স্বরে মাঝিকে বললেন, মাঝি, আপনার এই সবজিগুলো দেখে মন ভরে যায়, এত টাটকা। এই বাঁধাকপিগুলো কত করে দিলেন? মাঝি মাথা তুলে দেখে অবাক হয়ে উত্তর দিলেন, আরে বেটি, তুমি তো গতকালও এসেছিলে, 20 টাকা কিলো। তুমি তো নতুন এদিকটায়, এসো, ভালো জিনিস বেছে নাও। পূজা মাঝির কাছে এগিয়ে এসে নিচু হয়ে বসলেন। ঠিক তখনই রাজু আবার অস্থির হয়ে উঠল, মাম্মি চলো না প্লিজ, স্যার বকবেন আজ, তুমি কেন বুঝতে পারছ না? মাঝি ছেলেকে শান্ত করতে গিয়ে ব্যর্থ হলেন। পূজা তখন মাঝিকে জিজ্ঞাসা করলেন, মাঝি, একটা কথা জিজ্ঞাসা করব? আপনার ছেলেটা বারবার কেন বলছে যে তার দেরি হয়ে যাচ্ছে? ওর স্কুলে যাওয়া এত জরুরি, আর আপনি ওকে এভাবে দাঁড়িয়ে করিয়ে রাখছেন, এটা ঠিক না। মাঝি চুপ করে গেলেন, চোখে সেই চাপা ভয়। বললেন, কি আর বলবো বেটি, এই ঠেলা ছেড়ে গেলেই তো সবজি উধাও হয়ে যাবে, কিংবা অন্য কেউ এসে দখল করে নেবে। তাই একটু অপেক্ষা করছিলাম। আমাদের মতো গরিবদের দুটো পয়সা কামানোই সব বেটি। পূজা রাজুর দিকে তাকালেন। রাজুর চোখে তখন ক্ষুধার্ত একটা চাউনি আর একরাশা হতাশা। পূজা সিদ্ধান্ত নিলেন যে মাঝি ফিরে আসা পর্যন্ত তিনি নিজেই এই ঠেলাগাড়ি সামলাবেন। তিনি মাঝির হাত ধরলেন এবং বললেন, আপনি এত চিন্তা করবেন না, আপনি আপনার ছেলেকে নিয়ে যান, আমি ততক্ষণ আপনার দোকানটা একটু সামলাই। আমার একা মানুষ, আমার কাজ নেই এখন, সবজি তো সবাই চেনে। আপনি ফিরলে দামটা মিটিয়ে দেবেন। আপনার ছেলের ভবিষ্যৎ এই 2 ঘন্টার সবজির দামের চেয়েও অনেক বেশি দামি মাঝি।
মাজির চোখে জল এসে গেল। এত মায়া, এত সাহস কেউ দেখায় না। মাজি বললেন, না বেটি, আপনি এত বড়লোক মানুষ, আপনি কেন এই কষ্ট করবেন? আর আমার দোকানের জিনিসপত্র যদি কিছু হারিয়ে যায়, আপনি তো চলে যাবেন, আর সব ঝামেলা আসবে আমার ওপর। পূজা দৃঢ় কণ্ঠে বললেন, আমি আপনারই মেয়ে, আর আমি কথা দিচ্ছি কিছু হারাবে না। আপনি নিশ্চিন্তে যান, আপনার ছেলেকে স্কুলে পৌঁছে দেওয়া সবার আগে দরকার। আপনি যত দ্রুত ফিরবেন, আমি তত দ্রুত চলে যাব। যদিও শেষ কথাটা তিনি স্বগতই বললেন, এই শহরের dm হিসেবে বলছি, আপনার কোনো ক্ষতি হবে না। পূজার জেদ আর ভরসা দেখে মাঝি রাজুকে নিয়ে স্কুলে গেলেন। পূজা হাসি মুখে সবজি সাজাতে শুরু করলেন। তার মন বলছিল, আজই আসল লড়াইয়ের শুরু। তিনি ঘড়িতে সময় দেখলেন, পুলিশের অত্যাচারের শিকার হতে হলে ঠিক এই সময়টাই হবে মোক্ষম। পূজা মনে মনে ঠিক করে রেখেছিলেন যে এই দুর্নীতিবাজ ইন্সপেক্টরের বিরুদ্ধে তিনি তখনই নামবেন যখন নিজের চোখে প্রমাণ দেখতে পাবেন। এই প্রথম তিনি সরাসরি ময়দানে নেমেছেন। পূজা সবজি গুছিয়ে শেষ হতেই সেই পরিচিত কালো ছায়াটা পড়ল। ইন্সপেক্টর অর্জুন সিং, তার সঙ্গে এসএও রণবীর সিং। অর্জুনের মুখে সেই দাম্ভিক হাসি যা ক্ষমতার চূড়ান্ত অপব্যবহারের প্রতীক। অর্জুন ঠোঁটে সিগারেট ধরিয়ে ধোঁয়ায় ছেড়ে দাম্ভিক ভঙ্গিতে বলল, মাশাআল্লাহ, কালো তুই ছিলি, আজও তুই। তুই কি এই ঠেলা কিনে নিয়েছিস সুন্দরী? তোর রূপ দেখে তো মনে হচ্ছে বড়লোক বাবার বিগড়ে যাওয়া মেয়ে যে শখ করে সবজি বেচতে নেমেছিস। পূজা শান্তভাবে তাকে উত্তর দিলেন, আমি যেই হই না কেন, আপনি আপনার কাজ নিয়ে থাকুন ইন্সপেক্টর সাহেব। কি চাই আপনার, আমি দিচ্ছি, তবে দামটা মেটাতে হবে। অর্জুন অট্টহাসি হেসে উঠল, বলল, দাম? এই শহরের পুলিশকে দাম বলতে সাহস কার আছে? আজকেও 1 কিলো ঢেঁড়স আর 1 কিলো টমেটো দে। আরে 1 কিলো সাহস দে, যাতে আমার কাছ থেকে টাকা চাইতে পারিস। তার কথায় রণবীর এবং আশেপাশের কিছু লোকও হাসতে লাগল। পূজা মনে মনে ঈশ্বরের নাম নিলেন। তিনি সবজি মেপে প্যাকেটে ভরে দিলেন। তিনি টাকা নেবার জন্য হাত বাড়াতেই অর্জুন মুচকি হেসে হাত নেড়ে চলে যেতে চাইল। পূজা শক্ত গলায় তাকে থামিয়ে বললেন, ইন্সপেক্টর সাহেব, এবার কিন্তু আপনি গুরুতর ভুল করছেন। টাকা ছাড়া আপনি এক পা এগোতে পারবেন না। আমি জানি এই সবজির দাম প্রায় 300 টাকা। অর্জুনের হাসি এবার হিংস্র রূপ নিল। সে ঘুরে দাঁড়িয়ে পূজার একেবারে কাছে এসে ফিসফিস করে বলল, শোন মেয়ে, এই এলাকায় আমারই আইন, আর তুই আমার কাছে টাকা চাইছিস? তুই তো জানিস না, তোকে তো আমি এখনই থানা পর্যন্ত নিয়ে যেতে পারি। তোর মতো কত মেয়েকে কিনেছি আমি, তুই কিসের দেমাগ দেখাচ্ছিস? পূজা এবার আর সহ্য করতে পারলেন না। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আপনার সেই ক্ষমতা নেই ইন্সপেক্টর অর্জুন সিং। এবার আমি আপনাকে ধরিয়ে দেব। আমি আপনার সব অপকর্মের রেকর্ড তৈরি করছি।
অর্জুন আরও রেগে গেল। সে পূজার হাত থেকে মোবাইল ফোন কেড়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলার চেষ্টা করল। পূজা দ্রুত হাত সরিয়ে নিলেন। অর্জুন রাগের মাথায় প্যাকেটের সবজিগুলো রাস্তায় ছুঁড়ে দিল। তারপর সে রণবীরের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে নির্মম হাসি দিয়ে বলল, রণবীর, এই ঠেলায় যত সবজি হয়েছে সব রাস্তায় ফেলে দে, একটাও যেন না থাকে। রণবীর দ্রুত ঠেলা উল্টে দিল। টাটকা সবজিগুলো মুহূর্তের মধ্যে ধুলো, মাটি আর আবর্জনার সঙ্গে মিশে গেল। অর্জুন পূজার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, যা, তোর যা করার কর, এই ঠেলা আমি কাল থেকে এই রাস্তায় দেখতে চাই না। অর্জুন তারপর রণবীরকে বলল, চল, এই মেয়ে বেশি কথা বলছে, কাল ওর ঠেলা যেন এখানে না থাকে। এই বলে অর্জুন চলে যেতেই মাঝি ফিরে এলেন। তিনি রাস্তায় সবজি পড়ে থাকতে দেখে ভয় পাওয়া গলায় হাঁটু মুড়ে বললেন, কি হয়েছে বেটি? ঠেলা ভেঙে দিয়েছে? সর্বনাশ! আমি জানতাম এমন হবে, এই জন্যেই তো ভয় পাই, এরা আমার সব কিছু কেড়ে নেবে। পূজা মাঝির হাত ধরে তুলে ধরলেন, বললেন, মাঝি, আপনি ভেঙে পড়বেন না। আজ যে অপমান হলো এর চরম মূল্য আমি আদায় করবই। আপনি শুধু একটা কাজ করবেন, এই ঘটনার সত্যতা আমাকে বলবেন। আপনার ভয় ভাঙাতে আমার একটু সময় লাগবে। পূজা মাঝিকে সবজির দামের 10 গুণ টাকা দিয়ে বললেন, আপনি আজ আর এখানে বসবেন না, কাল আমি আপনাকে নতুন ঠেলা আর নতুন সবজি কিনে দেব, আপনি শুধু আমার পাশে থাকবেন। পূজা সেদিন গভীর রাত পর্যন্ত নিজের অফিসে বসে অর্জুন সিংয়ের পুরো ফাইল ঘাঁটলেন। দেখলেন গত 5 বছরে তার বিরুদ্ধে ছোটখাটো অন্তত 50টি অভিযোগ জমা পড়েছে, কিন্তু প্রতিটি অভিযোগই প্রভাব খাটিয়ে ধামাচাপা দেওয়া হয়েছে। পূজা বুঝতে পারলেন এই দুর্নীতিবাজের শিকড় অনেক গভীরে। পরের দিন সকালে পূজা নিজের চেহারা পরিবর্তন করে পুরনো শাড়ি পরে এক অসহায় নাগরিক সেজে থানায় গেলেন। তিনি সাধারণের মতো করে অভিযোগ জানালেন। পূজা বললেন, আমি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছি। উনি গরিব সবজিওয়ালি মাকে হয়রানি করেছেন, তার সবজি রাস্তায় ফেলে দিয়েছেন। পুলিশ অফিসারটি পূজাকে বসতে বললেন। তার চোখে বিরক্তি। অফিসার আড়মোড়া ভেঙে মুখ বিকৃত করে বললেন, রিপোর্ট ইন্সপেক্টর অর্জুন সিংয়ের বিরুদ্ধে? আপনি কি জানেন উনি কে? ওনার নামে রিপোর্ট করতে এসেছেন? 10-15 হাজার টাকা নিয়ে এসেছেন তো? এখানে ফ্রিতে রিপোর্ট হয় না। আর প্রমাণ কি আছে আপনার কাছে? পূজা পকেট থেকে 10,000 টাকা বের করে অফিসারের হাতে ধরিয়ে দিলেন। পূজা শান্তভাবে বললেন, আমি জানি এই ঘটনায় আপনারা জড়িত। এই টাকাটা রাখুন, আমার কথা শুনুন, আমি শুধু সত্যটা বলতে এসেছি। এই রিপোর্টটা লেখা আপনার দায়িত্ব। অফিসার টাকাটা নিলেন, কিন্তু অর্জুনের নাম শুনেই তার হাত কেঁপে উঠল। পুলিশ অফিসার ভীত হয়ে গলা নামিয়ে পূজাকে বললেন, দিদি, কেন নিজের জীবন নষ্ট করতে এসেছেন? উনি তো আমাদের সিনিয়র, ওনার বিরুদ্ধে তো কোনো প্রমাণ নেই। একটা গরিব মানুষের কথা কে শুনবে? উনি আপনার নামে পাল্টা কেস দেবেন, তখন আপনার পরিবারও বাঁচবে না। আপনি বরং চলে যান, এই 10,000 টাকাও আমি রাখতে পারবো না, আমাকেও সাসপেন্ড হতে হবে।
পূজা তখন টেবিলের ওপর শক্ত হাতে আঘাত করলেন। তার কণ্ঠস্বর এবার ক্রোধে ফেটে পড়ল, দায়িত্ব পালন করুন, এই অভিযোগটি এক্ষুনি নথিভুক্ত করুন, নতুবা আমি নিজে আপনার বিরুদ্ধে রিপোর্ট লিখব। অফিসার রাগে টাকাটা ছুঁড়ে ফেলে দিল, বলল, যান, এখান থেকে চলে যান, কোনো রিপোর্ট হবে না। পূজা তখন সেখান থেকে চুপ করে বেরিয়ে এলেন আর মনে মনে বললেন, থানায় ন্যায় পাওয়া যাবে না, এই জাল অনেক গভীরে। এবার আমি অন্য পথ ধরব, সব প্রমাণ জোগাড় করে একদিনেই জাল ছিঁড়ে ফেলব। এরপর পূজা দ্রুত নিজের অ্যাকশন প্ল্যান তৈরি করলেন। প্রথমেই তিনি তার অফিসের সবচেয়ে বিশ্বস্ত এবং নিরপরাধ সহকারী প্রদীপকে ডাকলেন। প্রদীপ একজন টেকনিক্যাল বিষয়ে পারদর্শী যুবক। পূজা প্রদীপকে বললেন, প্রদীপ, একটা গোপন মিশন শুরু হচ্ছে, কেউ যেন না জানতে পারে, আমার পরিচয় সম্পূর্ণ গোপন থাকবে। তার নির্দেশ মতো মাঝির সবজিপট্টির উল্টো দিকে একটা পুরনো মিষ্টির দোকানে ভাড়া নেওয়া হলো। সেই দোকানের চিলেকোঠায় অতি সন্তর্পণে একটি ছোট কিন্তু হাই ডেফিনিশন ওয়্যারলেস ক্যামেরা বসানো হলো। ক্যামেরাটি এমনভাবে সেট করা হয়েছিল যেন এটি প্রতিদিন অর্জুন সিং এবং তার সহকর্মীদের চাঁদাবাজি এবং হয়রানির দৃশ্য সরাসরি রেকর্ড করতে পারে। শুধু সিসিটিভি ফুটেজ যথেষ্ট ছিল না, পূজাকে চাইছিল মানুষের কথা, আবেগের প্রমাণ। তিনি গোপনে একটি ভিকটিম সাপোর্ট গ্রুপ তৈরি করলেন। এতে অর্জুনের দ্বারা নির্যাতিত প্রায় 10 জন সবজিওয়ালা এবং ছোট দোকানিকে অন্তর্ভুক্ত করা হল। পূজা গভীর রাতে তাদের সাথে মিলিত হতেন একটি পুরনো লাইব্রেরির ঘরে। সবাই ভয়ে নাম দিতে পারছিলেন না, কারণ অর্জুনের প্রতিশোধের ভয় ছিল তাদের মনে। পূজা তাদের বোঝালেন, আপনাদের নাম গোপন থাকবে, আমি শুধু সত্যটা শুনতে চাই, আমাদের একজোট হতে হবে। সকলে তখন এক এক করে তাদের ওপর হওয়া অত্যাচারের বর্ণনা দিলেন। কেউ বললেন কিভাবে তার অসুস্থ মেয়ের চিকিৎসার টাকা জোর করে ছিনিয়ে নেওয়া হয়েছিল। কেউ বললেন কিভাবে তার ঠেলা ভেঙে দেওয়া হয়েছে। পূজা তাদের জবানবন্দিগুলো গোপনে অডিও রেকর্ড করলেন। প্রতিটি কথাই ছিল দীর্ঘদিনের চাপা যন্ত্রণা। এই অডিও রেকর্ডিংগুলোই ছিল তার সবচেয়ে বড় মানবিক প্রমাণ। পূজার বের হওয়ার খবর পেয়ে ইন্সপেক্টর অর্জুন রেগে আগুন। সে বুঝতে পারল কেউ একজন ঝামেলা পাকাচ্ছে। সে রণবীরকে নির্দেশ দিল, যা ওই বুড়িটাকে ধরে আন আর ওই ঠেলাটা ভেঙে গুড়িয়ে দে। ওদের এমন শাস্তি দে যেন এই এলাকায় আর কেউ আমার বিরুদ্ধে কথা বলার সাহস না পায়। আর ওই সুন্দরী মেয়েটা যেই হোক, ওকে খুঁজে বের কর। রণবীর এবং তার দল সঙ্গে সঙ্গে সবজি পট্টিতে গেল। মাঝি তখন রাজুকে নিয়ে ঘরে ফিরছিলেন। রণবীর এসে মাঝির পুরনো ঠেলাটা লোহার রড দিয়ে পিটিয়ে গুড়িয়ে দিল। কাঠের টুকরোগুলো রাস্তায় ছড়িয়ে পড়ল। মাঝি চিৎকার করলেন, আমার ছেলেটা একা আছে, ওকে ছেড়ে দাও, আমার কোনো দোষ নেই। রণবীর নির্মমভাবে মাঝিকে মারতে মারতে থানায় নিয়ে গেল। মাঝি লকআপে বসে কাঁদতে লাগলেন। মাঝি বললেন, হে ভগবান, কেন এত কষ্ট দাও? আমার ছেলেটা একা থাকবে, তাকে দেখবার কেউ নেই।
সন্ধেবেলা যখন পূজা মাজির বাড়িতে গেলেন, তখন রাজু একা কাঁদছে। রাজু ভয়ে কাঁপতে কাঁপতে পূজার পায়ে জড়িয়ে ধরে বলল, মা কোথায়? পুলিশ কাকু কেন আসছিল? আমার মা কি আর ফিরবে না? মামি, আমার খুব খিদে পেয়েছে, কিন্তু মা নেই। পূজা রাজুকে বুকে টেনে নিয়ে সান্ত্বনা দিলেন, ভয় পেও না সোনা, আমি তোমার মায়ের বন্ধু, উনি তাড়াতাড়ি ফিরে আসবেন। আজ তুমি আমার সঙ্গেই থাকবে। আমি তোমার মাকে ফিরিয়ে আনার জন্য জীবন বাজি রাখব। এই সময় পূজার চোখে ছিল এক অন্যরকম আগুন। রাজুকে খাওয়ানোর সময় পূজার মনস্থির হয়ে গেল, এই অত্যাচার আর নয়। এদিকে লকআপে মাজির অবস্থা দেখে অর্জুন কিছুটা ভয় পেল। বুড়ি অসুস্থ হয়ে পড়তে পারে। মাজি তখন রণবীরকে ডেকে বললেন, আমি জানি ওই মেয়েটা কোথায় থাকে, আমি তোমাদেরকে নিয়ে যাব, কিন্তু তোমরা আমার ছেলেকে মারবে না। আসলে মাজি চাইছিলেন ছেলেকে একবার দেখতে। রণবীর ঠাকুর মাজিকে নিয়ে গাড়িতে পূজার বাড়ির দিকে রওনা দিল। মাজি ভট ভুলিয়ে পুলিশকে এমন এক জায়গায় নিয়ে গেলেন যেখানে রাজুকে খুঁজে পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু রাজু নেই। মাজি তখন রণবীরের হাত ধরে কেঁদে বললেন, আমি মিথ্যে বলেছি, আমার ছেলে রাজু একা, ক্ষুধার্ত হবে, তাকে দেখবার জন্য এখানে এসেছিলাম। তোমরা তো মানুষ না, তোমাদের কোনো মায়া নেই? এই কথা শুনে রণবীরের মনে সামান্য হলে অপরাধবোধ জন্মাল, কিন্তু অর্জুনের ভয়ে সে চেপে গেল। রাগে পুলিশ আবার মাজিকে লকআপে পুরে দিল, কিন্তু মাজির চোখের জল পূজাকে আরও দৃঢ় করল। মাজি তখন লকআপে বসে মনে মনে পূজাকে উদ্দেশ্য করে বললেন, বেটি, তুমি যেই হও, ভগবান যেন তোমার ভালো করে। পরের দিন সব প্রস্তুতি শেষ। পূজা সমস্ত প্রমাণ, সিসিটিভি ফুটেজ, গোপন জবানবন্দি এবং সবজিওয়ালাদের লিখিত অভিযোগ নিয়ে প্রস্তুত। তিনি রাজুকে নিয়ে সোজা চলে গেলেন থানায়। এবার তিনি আর সাধারণ বেশে নেই, পরনে dm এর সম্পূর্ণ উর্দি, আর চোখে শীতল আত্মবিশ্বাস আর মুখে বিদ্যুতের ঝলক। তার পিছনে তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী এবং মিডিয়া কর্মীরা। তিনি চেয়েছিলেন এই দুর্নীতি যেন গোপন না থাকে। থানার গেটে গাড়ি থামতেই অর্জুন সিং আর রণবীর ঠাকুর তাকে দেখে পাথর হয়ে গেল, তাদের মুখ ফ্যাকাশে। অর্জুন ভয় কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, ম্যাডাম, dm ম্যাডাম, আপনি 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 তো আমাদের ফাঁসানোর জন্য। অর্জুনের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে বুঝতে পারল তাদের খেলার দিন শেষ। সে নিজেকে সামলানোর চেষ্টা করল। অর্জুন মিনতি করে বলল, ম্যাডাম, আমি শুধু সামান্য রসিকতা করছিলাম, ওই বুড়িটাকে। পূজা চিৎকার করলেন, তার কণ্ঠস্বর থানায় প্রতিধ্বনিত হল, আমি ন্যায় বিচার করছি ইন্সপেক্টর অর্জুন সিং। আমি আর সাধারণ নাগরিক নই, আমি এই জেলার জেলা শাসক পূজা ভার্মা। আমি জানি এই থানায় কি হয়েছে। গত 3 দিন ধরে আমি নিজে সব দেখেছি। গরিব মানুষকে দিনের পর দিন ধরে হয়রানি করা হয়েছে, টাকা আদায় করা হয়েছে, আর আইনের নামে অত্যাচার চলেছে।
পূজা তার সহকারীকে নির্দেশ দিলেন, অর্জুন সিংয়ের ফাইল আর তার বিরুদ্ধে সব প্রমাণ এখন মিডিয়ার সামনে পেশ করা হোক। মিডিয়াকর্মীরা সঙ্গে সঙ্গে ভিড় করে অর্জুনের সব অপকর্মের খবর রেকর্ড করতে শুরু করলেন। অর্জুনের দম্ভ মুহূর্তেই ধূলিসাৎ হয়ে গেল। তিনি রণবীর ঠাকুরের দিকে ঘুরে বললেন, আপনারা দুজনেই আজ থেকে সাসপেন্ড। উর্দি পরে যে জঘন্য কাজ করেছেন তার বিচার এবার আইন করবে। এই জেলার গরিবের অসম্মান হবে না। এই দুর্নীতি আর এক মুহূর্তও চলবে না। আপনার ক্ষমতার চেয়ার এখন শিকলের অপেক্ষায়। তিনি নির্দেশ দিলেন, ফৌরান মাঝিকে আমার সামনে নিয়ে আসা হোক, এক সেকেন্ডও দেরি নয়। মাঝিকে নিয়ে আসা হল। তিনি রাজুকে দেখে কেঁদে উঠলেন। মা এবং ছেলে একে অপরকে জড়িয়ে ধরলেন। অর্জুন মাঝির পায়ে পড়ে হাউমাউ করে বলল, মাঝি, আমাদের ভুল হয়ে গেছে, আমরা অপরাধী। আপনার ছেলের মতো আমাদের ক্ষমা করে দিন। আমরা আর কোনোদিন এমন করব না। দয়া করে ম্যাডামের কাছে আমাদের বাঁচান। মাঝি চোখে জল নিয়ে বললেন, তোমাদেরকে আমি কি বলবো, তোমরা তো আমার ছেলের বয়সী, কিন্তু তোমরা যে পাপ করেছ, তোমাদের শাস্তি হওয়া উচিত, তবেই অন্য পুলিশরা ভয় পাবে। এই মাঝির এই কথাগুলো অর্জুনের কপালে শেষ পেরেক ঠুকে দিল। পূজা দৃঢ় কণ্ঠে বললেন, এবার আর কোনো আপোষ নয়, প্রমাণ আমার হাতে আছে, এবার চূড়ান্ত রায় হবে কোর্টে। এর পরের দৃশ্যে গোটা শহরের চোখ ছিল আদালতের দিকে। মামলা উঠল আদালতে। রাজ্য বনাম অর্জুন সিং এবং রণবীর ঠাকুর। পূজা ভর্মা নিজেই মামলার তদারকি করলেন, যাতে কোনো প্রভাব খাটিয়ে বিচার প্রক্রিয়াকে ব্যাহত না করা যায়। বিচারক মাঝিকে সাক্ষীর কাঠগড়ায় ডাকলেন। মাঝি যখন কাঠগড়ায় দাঁড়ালেন, পুরো হলরুম নীরব। মাঝি আবেগপ্রবণ হয়ে বললেন, মাননীয় বিচারক, এরা আমার জীবনটা নরক বানিয়েছিল। আমি একজন অসহায় নারী। এরা আমার সবজি কেড়ে নিত, আমার ছেলেকে স্কুলে যেতে দিত না। আমার মতো বহু গরিব মানুষ এদের ভয়ে রোজ কেঁদেছে। আমি আজ বিচার চাই না, আমি শুধু চাই যাতে অন্য কেউ আমার মতো না কাঁদে। তিনি হাত তুলে কেঁদে বললেন, আমি চাই এই উর্দিটার সম্মান যেন ফিরে আসে। আদালতে এক এক করে সিসিটিভি ফুটেজ দেখানো হলো, যেখানে অর্জুনকে জোর করে টাকা তুলতে এবং সবজি নষ্ট করতে দেখা গেল। পূজার সংগৃহীত গোপন অডিও জবানবন্দি বাজানো হল, যেখানে নির্যাতিত মানুষের কান্না ছিল। সমস্ত প্রমাণ ও সাক্ষীর জবানবন্দির ভিত্তিতে বিচারক দায় দিলেন, ইন্সপেক্টর অর্জুন সিং এবং এসএও রণবীর ঠাকুর দোষী সাব্যস্ত। এরা উর্দি পরে অপরাধ করেছে, যার আইনের চোখে আরও বড় অপরাধ। মাঝির উপর চালানো অত্যাচারের ক্ষতিপূরণ বাবদ অর্জুন সিংকে 3 লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং দুজনেরই 10 বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করা হল। রায় শুনে পুরো আদালত হলরুম জুড়ে একটি শান্তির নিঃশ্বাস নেমে এল। ন্যায় প্রতিষ্ঠা হল।
বন্ধুরা, ন্যায়ের এই লড়াই কেমন লাগল? এই গল্পটি আমাদের এটাই শেখায় যে ক্ষমতা আসলে মানুষের সেবার জন্য, তাকে শোষণ করার জন্য নয়। dm পূজা ভার্মার মতো মানুষরা আমাদের সমাজের আশা, যারা নিজেদের ঝুঁকি নিয়েও সাধারণ মানুষের পাশে দাঁড়ান। যদি এই গল্পটি আপনার মনে সামান্যতম সাহস জুগিয়ে থাকে, তবে অবশ্যই কমেন্ট করে জানান এই গল্পে dm পূজার কোন পদক্ষেপটি আপনার কাছে সবচেয়ে অনুপ্রেরণামূলক মনে হয়েছে। আপনার প্রতিটি কমেন্ট আমাদের কাছে মূল্যবান। এমন আরও শক্তিশালী এবং অনুপ্রেরণামূলক গল্প নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বিশ্বাস করি একটি সত্য গল্প পুরো সমাজকে বদলে দেওয়ার শক্তি রাখে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন আর সব সময় ন্যায়ের পক্ষে থাকুন।